যে আশঙ্কা আমরা দিনের পর দিন করে যাচ্ছি বেশ কিছুদিন ধরে বেশ কয়েক মাস ধরে তা প্রকার হচ্ছে স্পষ্ট হচ্ছে আমাদের নাটকের উপরে গানের উপরে আঘাত আসছে জাতীয় সঙ্গীত পরিবর্তনের চিন্তা ভাবনার দুঃসাহস এখানে করা হয় সংস্কৃতির উপর আঘাত হচ্ছে মাজার ভেঙে ফেলা হচ্ছে বইমেলায় হামলা চালানো হচ্ছে সাম্প্রতিক একটা উদাহরণ দিয়ে শুরু করি সুনামগঞ্জের বিশ্রাম তিন বছর ধরে প্রধান সড়কে একটি তিন রাস্তার মোড়ে কাস্তে এবং কাঁধে লাঙল দিয়ে একজন কৃষকের ভাস্কর্য ছিল সেই ভাস্কর্যটি গত শুক্রবার ভেঙে ফেলা হয়েছে একটা স্লোগান দিয়ে কি স্লোগান দিয়ে শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আর একবার হজরত শাহজালাল রাদু যে মতবাদ প্রচার করেছেন তার মধ্যে কি এ ধরনের কোনো মতবাদ ছিল দেশের ঐতিহ্য সংস্কৃতি আঘাত হারার কোন ধরনের কোনো উৎসাহ কিন্তু তহিয়দি জনতার নামে একের পর এক আমরা হামলা করতে দেখছি বিভিন্ন বিষয়ের উপরে এই তহয়িদী জনতা কারা এবং সুনামগঞ্জের উপজেলা প্রবেশ মুখে সেখানে সড়ক ঘরে আরো অনেক কিছু নির্মাণ করা হয়েছিল শিশু পার্কের আউটডোরে ঘোড়া হরিণ জিরাফি মাউস এরকম আরো অনেক কিছু ভাস্কর্য ছিল সেগুলো ভেঙে ফেলা হয়েছে করা আমরা গত সোমবার একুশের বই মেলাতে যে ভয়ঙ্কর পদধ্বনি শুনলাম বিশেষ একটি গোষ্ঠীর এই একুশের বই মেলাতে যা কিছু ঘটছে অন্তত এই বছর একের পর এক কেন এত বিতর্ক তসলিমানের বই কি নিষিদ্ধ যদি নিষিদ্ধ হয়ে নাই থাকে তসলিমা আসলিনের বই রাখার অপরাধে কেন বাংলা একাডেমিতে সভ্যসাচী প্রকাশনার যে স্টল সেখানে হামলা করা হলো সেই একই তহিলি জনতার ব্যানারে এবং এই প্রকাশনের যিনি প্রকাশক শতাব্দী ভব শতাব্দী ভব জয় বাংলা স্লোগান দিচ্ছেন তিনি আওয়ামী লীগের দোসর ফ্যাসিবাদের দোসর এই অভিযোগে তার উপরে চড়াও করা হয় তাকে আক্রমণ করা হয় যদি পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং তাকে সেন্স করে তাদের নিয়ন্ত্রণ কক্ষে নিয়ে যায় জয় বাংলাকে শুধুমাত্র আওয়ামী লীগের স্লোগান জয় বাংলার প্রতি কেন এই যে তহিদ জনতা নামের একটা বিশেষ গোষ্ঠীর এতটা আক্রোশ কি কারণে তা তো আমরা জানি খুব স্পষ্টভাবে জানি এবং হয় হয় শতাব্দী ভবকে তিনি ওই আক্রমণের মুখেও বাংলা স্লোগান দিচ্ছেন এবং তহিদি জনতার ওই অংশ যখন আওয়ামী লীগের বিরুদ্ধে শ্লোগান দিচ্ছিলেন শতাব্দী ভব আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিলেন এবং তিনি প্রমাণ করেছেন তিনি আওয়ামী লীগের দোষর নন তিনি মুক্তিযুদ্ধের দশ তিনি মুক্তিযুদ্ধের চেতনার ধারক বাহক স্যার জানাই শতাব্দী ভাবকে বাংলা একাডেমির যে তাদের যে ভূমিকা এটি শুরু থেকেই আমাদের কাছে অতি আশ্চর্যজনক মনে হচ্ছে বাংলা একাডেমির একজন পরিচালক তিনি বললেন মহাপরিচালক পরিচালক দেখা দেবেন এই বিষয়ে মহাপরিচালককে পাওয়া যা গেল না তারপরে সেই পরিচালক গণমাধ্যমের সামনে কথা বললেন এবং বাংলা একাডেমির বর্তমান চেয়ারম্যান কে যাকে আমরা একেবারে আধুনিক প্রগতিশীল ধর্মের মানুষ হিসেবে জানি একজন বুদ্ধিজীবী হিসেবে জানি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক তিনি নিজেই একটি প্রতিষ্ঠান আবার তার আরেকটি পরিচয় আছে তার সন্তান তার একমাত্র সন্তান তার মধ্যে তাকে কুপিয়ে হত্যা করা হয় সেই দীপনের বাবা হয়ে এবং নিজে একজন প্রগতিশীল ব্যক্তি হয়ে মানুষ হয়ে আমাদের অধ্যাপক আবুল কাশেফ ফজলুল হক সাররাও কেন চুপ করে থাকেন একটা পদ পদবীর জন্য সবকিছু সরে যাবেন এবং এই আবুল কাশেম ফজলো আওয়ামী লীগের সময় এমন মন্তব্য করেছিলেন বিচার পায় না তাই বিচার চায় না সন্তান হত্যার বিচার তিনি চাননি তারপর ফয়সল আর আরিফিন দ্বীপন হত্যাকাণ্ডে জনের মৃত্যুদণ্ড করা হয়ে ঘোষণা করা হয়েছিল সেই জনের সবাই নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আনসারউল্লাহ বাংলা টিমের সদস্য যদি এই মুহূর্তে এসে এই সময় এই আর্জনের সবাই খালাস পেয়ে যায় এবং সেটি কি খুব বেশি অস্বাভাবিক হবে না করে বিচার হবে কি হবে না এর উত্তর কেউ জানে না আমি ফোরকাস্টিং করছি যদি হয় আশ্চর্য হওয়ার কিছু নেই তার মানে দীপন নামে এই বাংলাদেশে কেউ ছিল না এমন কেউ হত্যাকাণ্ডের শিকারও হন নেই আমরা ভেবে নেব যেমন একুশে আগস্ট যে ভয়ঙ্কর ঘটনাটি বাংলাদেশের বুকে ঘটেছিল সেই সেই হত্যা মামলার সামা খালাস পেয়ে গেলেন বিচারকরা নির্বাক রইলেন নিশ্চিত রইলেন যে আসলে এটি কি ঘটেছিল আমরা এখন দেখবো দেশে একের পর এক যে ঘটনাগুলো ঘটেছিল ভয়ঙ্কর ভাবে সে ধরনের কোনো দিন সেই ধরনের কোনো ঘটনা এই বাংলাদেশের বুকে ঘটেনি বইবেলাতে মুক্তিযুদ্ধের কোন স্থান নেই গণজাগরণ বা গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান নিয়ে চত্বর হয় কিন্তু সেখানে মুক্তিযুদ্ধ নিয়ে কোনো চত্বর একুশে বহু মেলাকে কবিতা পরিষদের অনুষ্ঠানে চব্বিশে গণ অভ্যুত্থানের শহীদদের নিয়ে এক মিনিট নিরাপত্তা পালন করা হয় মুক্তিযুদ্ধ বা একুশের শহীদদের নিয়ে কোনো ধরনের নিরাপত্তা পালন করা হয় না চব্বিশে শহীদদের নিয়ে অনেক কিছু করা যেতেই পারে কিন্তু এগুলোকে বিতর্কিত করা আওয়ামী লীগ জীবনে মুক্তিযুদ্ধকে পুঁজি করে ব্যবসার পুঁজি করে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছে আজকে যারা করে ব্যবসা শুরু করেছে রাজনৈতিক ব্যবসা তারাও তো চব্বিশের শহীদদের সঙ্গে প্রতারণা করছে আমাদের প্রধান উপদেষ্টা একুশে মেলা উদ্বোধনের দিনে তিনি এমন ভাবে বক্তব্য দিলেন যে একাত্তর নামে এ দেশে কিছু হয়নি মুক্তিযুদ্ধ বলে কিছু ছিল না থেকে চলে সেখানে তিনি বলছিলেন যে সালাম রফিক জব্বার বুকে রক্তে যে অঙ্গীকারের মাখা ছিল তাতে ছিল জুলাই অভ্যুত্থানকে নিশ্চিত করার মহাবিস্ফোরক শক্তি অর্ধ শতাব্দীর পর এই বিশ মহাবিস্ফোরণ গণ অভ্যুত্থান দেশকে পাল্টে দিয়েছে

সেই কৃষকের ভাস্কর্যটে যারা ভেঙে ফেললেন শাহজাহাদের তলোয়ার গর্জ আর একবার এই তলোয়ার মেয়ে কারা ছুটে আসছেন আমরা খুব ভালো করেই জানি কিন্তু এর পরিণামটি কোথায় গিয়ে দাঁড়াবে সেটিও আমরা জানি শুধু এটুকু বলি পরিণাম যত ভয়ঙ্করই হোক না কেন আমাদের হাজার বছরের সংস্কৃতি হাজার বছরের ইতিহাস ঐতিহ্য মুক্তিযুদ্ধের চেতনা এইগুলোকে ধ্বংস করা যাবে না কোনোভাবেই না